বসেছেন সমন্বয়ক তাহসিন। চাঞ্চল্যকর এই
জুলাইয়ে যুদ্ধ করে প্রেম প্রীতি করছে, কেমন যুদ্ধ করছে তাহলে বুঝেন। প্রেম প্রীতি কইরা আবার বিয়া বসার জন্য সে তার প্রেম করার পরে আবার প্রেমিকার বাড়িতে যায়, তারপরে বিয়া বসার জন্য অনশনে বসছে। তাইলে কেমন যুদ্ধ করছে, যুদ্ধ যুদ্ধ করলো, যুদ্ধ করে আবার নিজে প্রেম করলো, প্রেম করার পরে আবার বিয়া বসার জন্য আবার যুদ্ধ করতেছে, যে প্রেমিকের বাড়িতে যায় অনশন করতেছে। এই অনশনে শিখছে কোন জায়গাতে? যুদ্ধ করছে ওই যুদ্ধ থেকেই, যুদ্ধের থেকে প্রেম প্রীতি শিখছে, শিখে আবার প্রেমে কইরে তারপরে আবার বিয়ে বাড়ি যায় যে বিয়ে বসার জন্য অনশন করতেছে, অনশন করে সে বিয়ে বসেই ছাড়বো। ও এইরকম প্রেম করছে, প্রেম করছে, যুদ্ধ করছে, আবার প্রেমও করছে। আর ৭১ সালে যারা যুদ্ধ করছে ওরা প্রেম করার আর সময় পায় নাই কে, আর জুলাইতে যারা যুদ্ধ করছে তারা প্রেম করারও সময় পাইছে, অনেক কিছু করার সময় পাইছে। এই জন্য প্রেম করে আবার বিয়ে করার জন্য।